আসসালামু আলাইকুম, amintubetech এই চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা অনেকে বুঝেন না আসলে ফেসবুক কি, অনেকে বুঝেন না ইউটিউব কি। বিশেষ করে যারা এই সম্পর্কে অভিজ্ঞতা নেই বা যারা নতুন, তাদের উদ্দেশ্যে আমি আমার এই ভিডিওটা দিচ্ছি। তো আমরা আসলে কোনো কিছু করার আগে আমাদের মনস্থিতি করতে হবে বা মনে স্থির করাতে হবে আপনাকে যে আমি এই বিষয়টা সম্পর্কে জানি, এই বিষয়টা সম্পর্কে আমি ভিডিও দেব। অর্থাৎ আমরা যদি একটা ফেসবুক পেজ খুলি, আপনাকে এখানে একটা ক্যাটাগরি দিতে হবে। এই ক্যাটাগরিটা কি, কোন বিষয়ে আপনি জানেন, কোন বিষয়ে আপনি পারদর্শী, আপনি কি টেক বিষয়ে ভিডিও দিবেন বা ভিডিও সম্পর্কে, টেক সম্পর্কে বা টেকনোলজি সম্পর্কে ভিডিও, অথবা আপনি ফানি ভিডিও জানেন, আপনি এন্টারটেইনমেন্ট দিবেন, আপনি ভ্রমণের ভিডিও দিবেন, আপনি ব্লগ ভিডিও দিবেন, আপনি রান্নার ভিডিও দিবেন। যে বিষয়টা আপনি বেশি জানেন আপনি ওই বিষয়টা নিয়ে কাজ করতে হবে। ঠিক ইউটিউবের মধ্যেও এরকম, আপনি যে বিষয়টা সম্পর্কে জানেন সেই বিষয়টা সম্পর্কে আগে আপনাকে ভেবেচিন্তে ঠিক করতে হবে যে আমি এই বিষয়টা সম্পর্কে জানি, এই বিষয়টা সম্পর্কে আমাকে ভিডিও দিতে হবে। এখন একটা ভিডিও মনে করেন একটা ফেসবুক পেজ খুলেছেন, ভিডিও দিয়েছেন, আপনি রাতারাতি ভাইরাল হয়ে গেছেন, এরকম না। বিষয়টা হচ্ছে আপনি একটা বিষয়ে জানেন, সেটাকে আপনি আগে তুলে ধরতে হবে। আপনার প্রতিভা যে আছে সেটা আপনি ফেসবুককে বোঝাতে হবে যে আপনি এটা জানেন, এবং অডিয়েন্সকে বোঝাতে হবে যে আপনি এই বিষয়ে জানেন, এই বিষয়ে আপনি যে বিষয়গুলো ভিডিওগুলো দিচ্ছেন এই বিষয়গুলো সম্পর্কে আপনি জানার কারণে মানুষের উপকার হচ্ছে, তাহলেই কিন্তু আপনার ভিডিওটা সবাই দেখবে। ঠিক তেমনি ইউটিউবের মধ্যেও কিন্তু একই রকম। মনে করেন আপনি ইউটিউবের সম্পর্কেও চ্যানেল খোলার আগে একটা বিষয়ে জানবেন, সেই বিষয়ে আপনাকে চিন্তা করতে হবে আপনি প্রত্যেক দিন ভিডিও দিবেন নাকি দুই দিন পর পর ভিডিও দিবেন নাকি তিন দিন পর একটা ভিডিও দিবেন। আপনাকে এসব বিষয়ে মাথায় রেখে এবং কোন বিষয়ে আপনি বেশি পারদর্শী, আপনি যদি যদি প্রাকৃতিক সম্পর্কে শুধুমাত্র ভিডিও দিতে চান সেটা পারবেন, শুধুমাত্র যে ঐতিহাসিক স্থানগুলো আছে সেটা দেখিয়ে দেখিয়ে ভিডিও দিতে পারবেন সেটা পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে ছয় সাত মিনিট, দশ মিনিট, পনেরো মিনিটের ভিডিও দিতে হতে পারে এবং ওই ভিডিওগুলো প্রত্যেক দিন দেওয়া সম্ভব না। আর যদি শর্ট ভিডিও দিয়ে কাজ করতে চান তাহলে আপনি প্রত্যেক দিন ভিডিও দিতে পারবেন, অথবা একদিন পর একদিনও ইউটিউবে শর্ট ভিডিও নিয়ে কাজ করে আপনি ভিডিও দিতে পারবেন। ঠিক ফেসবুকের মধ্যেও আপনি প্রত্যেক দিন একটা ভিডিও দিবেন নাকি দুইটা ভিডিও দিবেন নাকি তিনটা ভিডিও দিবেন, এইভাবে করে আপনাকে এখানে সাকসেস হতে হলে আপনাকে একটা টাইম নির্দিষ্ট করে, সেটা ফেসবুক হোক বা ইউটিউব হোক, একটা টাইম মেনটেন করে আপনাকে প্রত্যেক দিন ভিডিও দিয়ে যেতেই হবে, তবে কিন্তু আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। তো ফেসবুক এবং ইউটিউবে কাজ করার আগে আপনি অবশ্যই চিন্তা করবেন আপনি কোন সময়ে ভিডিও দিবেন এবং কখন ভিডিও দিতে পারবেন এবং কোন কোন বিষয়টা সম্পর্কে আপনি বেশি জানেন, তাহলে ওই বিষয়টা সম্পর্কে আপনি যদি ভিডিও দেন তাহলে আপনি ফেসবুক বলেন বা ইউটিউব বলেন এখানে সাকসেস হতে পারবেন।
তো বিষয়টা খেয়াল রাখবেন, আপনাদের যারা নতুন এই বিষয় সম্পর্কে জানেন না, এটা জানা জেনে রাখা দরকার যে কোন বিষয়ে আগে ভাবতে হবে আপনাকে এবং প্রত্যেক দিন একই টাইমে আপনাকে ভিডিও আপলোড দিতে হবে। ধন্যবাদ সকলকে। আমার amintubetech channel, amintubetech এই চ্যানেলের সাথে থাকবেন এবং সবসময় কমেন্ট করার চেষ্টা করবেন, আর পারলে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।